এমন করেন না। কোথায় হে, এই বাড়ির মানুষজন কোথায়? তাড়াতাড়ি বের হয়ে আসেন, কথা আছে আমার। কি হলো? আরে
কি ব্যাপার তুই?
হ্যাঁ আমি। কেন আমাকে দেখে খুব বেশি অবাক হলেন মনে হচ্ছে?
অবাক তো হওয়ানেরই কথা, বড় লোক মানুষ গরিবের বাড়িতে আইছে, অবাক হমু না? কি ব্যাপার তুই তোরে না ভিক্ষা করতে পাঠাইছি, তুই এখানে কি করস?
শুনুন, এটা কিন্তু আপনার নিজের মেয়ে, সৎ মেয়ে না। আর আপনি একজন মা হয়ে নিজের মেয়েকে দিয়ে এভাবে রাস্তা রাস্তায় ভিক্ষা করাচ্ছেন, কিন্তু কেন? হ্যাঁ, আপনার স্বামী তো আপনাকে যথেষ্ট পরিমাণ টাকা পয়সা দেয়, সেসব টাকা পয়সা দিয়ে তো আপনাদের সংসার অনায়াসে কাটার কথা।
আমার স্বামী যে টাকা পাঠায় ওই টাকা দিয়ে আমাগো সংসার চলে না। আর তাছাড়া যত টাকা পয়সা সুখ বিলাসিতা সব তো তোরে দেয়, তোরে সবকিছু দিয়ে ভরাই রাখছে। এই যে দামি দামি পোশাক পরস, সুন্দর সুন্দর খাবার খাস, ভালো ভালো জায়গায় যাস, কিসের জন্য? হ্যাঁ, আমার স্বামীর টাকায় নিজে আমোদ ফুর্তি করস, আর আমার স্বামী আমাকে কষ্টে রাখছে, একটা সোনের ঘরে রাখছে। আমরা এত কষ্ট করবো কিসের জন্য? তাই আমার মেয়ের দিয়ে আমি ভিক্ষা করাই।